হাই বন্ধুরা, আমি জুবিতা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমরা আমার চ্যানেলের এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে কিন্তু লাইক আর শেয়ার করতে একদম ভুলবে না। এই যে দেখো, আমি গোছগাছ করতে বসে গেছি। কোথায় যাব সেটা ক্রমশ প্রকাশ্য। বেশিরভাগই ইভানের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমারও অল্প স্বল্প নিয়েছি, তবে খুবই কম করার চেষ্টা করেছি, কারণ ইভানের পাপা নেই, তো তাই জন্য লাগেজ কিন্তু আমাকে একাই ক্যারি করতে হবে। তাই জন্য ভাবছি একটু কম করেই জামা কাপড় নেব। এই যে ইভানকে বললাম, পাপা তো নেই, একটু কাজে বাইরে গেছে, তো তুমি আমাকে একটু সাহায্য করো, একটু গুছিয়ে দিতে মাম্মাকে। এই যে দেখো কতই সাহায্য করছে আমাকে। তারপর এটা নিয়ে চললো গাড়ি গাড়ি খেলা। এই গাড়ি গাড়ি খেলতে খেলতে সব কিছু উল্টে দিচ্ছিল, পাল্টে দিচ্ছিল, কিন্তু গাড়ি গাড়ি তো খেলতেই হবে, এত সুন্দর একটা গাড়ি পাওয়া গেছে। এই যে আমি এবার কম করে লাগেজ একদম তিনটে ব্যাগের মধ্যে পুষিয়ে নিয়েছিলাম। আর উঠে পড়বো এবার টোটোতে ইভানকে নিয়ে। আর সাথে আছে আমার বাবা, মানে ইভানের দাদান। বাবা এসেছিল আমাকে মেদিনীপুর থেকে নিতে। কোথায় যাচ্ছি? অবশ্যই মেদিনীপুর। টোটোতে উঠে পড়েছি। এরপর আমরা যাব স্টেশনের দিকে, রামকানালি স্টেশনের দিকে। এই যে সবাই মিলে উঠে পড়েছি টোটোতে, যাচ্ছি আমরা স্টেশনের পথে। তো বাবা আমাকে নিতে এলো। বাবার যেহেতু পেসমেকার বসানো আছে, তো তাই জন্য সেরকমভাবে লাগেজ বাবা ক্যারি করতে পারবে না। তাই জন্যই বলছিলাম যে আমাকে একাই লাগেজগুলো নিয়ে যেতে হবে, কারণ বাবার ডান হাতটা বেশি ওঠানো বারণ, যেহেতু পেসমেকারটা আছে, তো তাই জন্য ডান হাতটা একদমই ওঠানো বারণ বাবার। তাই জন্য আমাকেই বেশিরভাগ লাগেজগুলো বইতে হবে। বাবা সেরকমভাবে ইভানকেও অতটা নিতে পারবে না আর লাগেজগুলো নিতে পারবে না। এই যে চলে এসেছি একদম স্টেশনে। এই যে তোমরা এই ওভারব্রিজটা দেখছো, এটা রামকানালিতে নতুন হয়েছে, এর আগে একটু অন্যরকম ছিল, এটা একদম নতুনই হয়েছে। এই ওভারব্রিজটা আগে ছিলই না। তো এখানে দেখো, এই যে রামকানালি স্টেশন, এটা একদম সুন্দর ফাঁকা সুন্দর একটা পরিবেশ স্টেশনের। দুটোই প্ল্যাটফর্ম রয়েছে, এক নম্বর আর দু নম্বর প্ল্যাটফর্ম। কিন্তু ফাঁকা হলেও স্টেশনটা বেশ সুন্দর, আমার তো বেশ ভালোই লাগে। আর এই যে বাবা বসে আছে আর ইভান জলধরদার কোলে ঘুরছে। জলধরদা যাদের বাড়িতে আমরা থাকি, তো জলধরদা এসেছিল আমাকে একটু হেল্পই করতে, কারণ আমি এতগুলো লাগেজ আর ইভানকে নিয়ে একা টেনে ওঠার জন্য ভরসা পাচ্ছিলাম না, তাই জন্য উনি এসেছিলেন আমাকে সাহায্য করতে। ওটা করে যে ইভান বসে আছে। আর এই যে দেখেছো বকুল গাছটা, এই বকুল গাছটায় খুব সুন্দর ফুল হয়, একদম ফুলে ভরে যায় আর খুব সুন্দর গন্ধ বেরোয়, খুব ভালো লাগে তখন। আর চারিদিকে ফুলগুলো পড়েও থাকে। এরপর আমাদের মা ছেলে একটু খেলে নিচ্ছিলাম, একটু হাতে সময় নিয়েই বেরিয়েছিলাম যাতে একা সবটা ম্যানেজ করতে পারি।
এই যে আমাদের ট্রেন ঢুকে পড়েছে আসানসোল টু কেজিপি, মানে খড়গপুর। ট্রেনে উঠে পড়েছিলাম, ট্রেনটা একটু ভিড়ই ছিল, এটা সবসময় ভিড়ই থাকে, আদ্রা পর্যন্ত ভিড়টা হয়েই থাকে আসানসোল থেকে। তো এরপর ট্রেনে উঠে বসেও পড়েছিলাম, সব লাগেজও সেট করে ফেলেছিলাম। তারপর এই যে এটা দেখ দেখছো এই পাহাড়টা, তোমরা তোমরা এটা অনেকেই জানো, এই রামকানালি স্টেশনের পর বেরো স্টেশন আর তারপরে জয়চণ্ডী। জয়চণ্ডী স্টেশনেই এই যে জয়চণ্ডী থেকে আদ্রা, মানে জয়চণ্ডীর পরের স্টেশন আদ্রা যাওয়ার পথেই এই পাহাড়টা দেখতে পাওয়া যায়, জয়চণ্ডী পাহাড়। খুব সুন্দর পরিবেশ। আমাদের আহ গোবাগে যেখানে থাকি সেখান থেকে আধ ঘন্টা গেলে রঘুনাথপুর, তো রঘুনাথপুর থেকে আদ্রা যাওয়ার পথেও এই পাহাড়টা পড়বে, জয়চণ্ডী পাহাড়। তো এই পাহাড়ের এখানে যেটা দেখছো তোমরা, এখানে সত্যজিৎ রায়ের আহ ওনার হীরক রাজার দেশের যে সিনেমাটা হয়েছিল ওটার শুটিং এখানেই হয়েছিল। আদ্রাতে ট্রেনটা কিছুক্ষণ দাঁড়ায়, তো ওখানে ইভানকে আমি স্যারেলাক খাইয়ে দিয়েছিলাম, তারপরও কান্নাকাটি করে ঘুমিয়েও গেছিল। এই যে ঘুম থেকে উঠেও পড়েছে ইভান, এবার একটু খেলা শুরু হয়েছে ওর। তো আমার টেনে নিয়ে ওকে যেতে একা কখনো এ হয়নি, আমি সবসময় ওর পাপা থাকে, একটু ঘোরায়, একটু খেলায় ওকে। তো আমার একটু মনে হচ্ছিল যে আমি কি করব ওকে, গোটা ট্রেনটায় বাবাও আছে সাথে, তাহলেও তো ও দেখছিলাম যে একটু খেলছিল। এরপর এই যে সামনে যে এই যে ছেলেটাকে তোমরা দেখছো, ওর নাম উৎসব। তো ওর সাথে ও খেলতে গেছিল। আর এই যে দু বোন আছে ওরা খুব শান্ত, কিন্তু এই যে উৎসব একটু দুষ্টুমি করে, তো ওর দুষ্টুমি দেখে ওকে খুব ভালো লাগলো, তাই ইভান গেছিল ওর সঙ্গে একটু ভাব করতে আর ওর সঙ্গে একটু খেলাও করতে, তো ওই জন্য ওকে নিয়ে গেছিলাম। এই যে ওদের খেলা চলছিল। তো এই ইভানের খেলা হয়ে এসেছিল। এরপর ছেলে মানেই দুষ্টুমি, তো ওর মা বলছিল যে এই ছেলেটা উৎসবও খুব দুষ্টু, তো ওদের ভালোই জমেছিল। তো গোটা ট্রেনটা মোটামুটি এরকমভাবেই কেটে গেছিলো। আর ইভান একটু ঘ্যান ঘ্যানও করছিল একটু, ওর শরীরটাও একটু ভালো ছিল না, একটু খারাপ ছিল, তাই জন্য একটু প্রবলেমও হয়েছিল একটু আমার একটু সামলাতে ওকে। তো যাই হোক মোটামুটি কেটে গেছিলো। তো এরপর আমাদের নেমে যাওয়ার পালা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব মেদিনীপুরে। তো কেন মেদিনীপুর যাচ্ছি সেটা তোমরা পরে বুঝতে পারবে। এই যে নেমেও গেছি, স্টেশনে নেমে দেখছি অঝোরে বৃষ্টি পড়ছে। ইভানের দিদা মানে আমার মা হচ্ছে টোটো নিয়ে এসেছিল ওকে নিয়ে যেতে স্টেশন থেকে। আর বাবা যেহেতু গাড়ি করেই এসেছিল আগে স্টেশনে, তো গাড়ি করেই বেরিয়ে গেছিলো আর আমরা টোটো করে যাচ্ছিলাম। আর প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, তো আমি ঠিকঠাকভাবে সব কিছু ক্যাপচারও করতে পারিনি, চারিদিকেরটা তোমাদের ক্যাপচার করে দেখাতেও পারলাম না। এই যে এটা জগন্নাথ মন্দির চক ক্রস করছি। তো কালকে যেহেতু রথ, তোমরা দেখতেই পাচ্ছ রথ রথের জন্য খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, রথগুলো বাইরে দাঁড়িয়ে আছে। তো বৃষ্টি না হলে আরো সুন্দরভাবে তোমাদেরকে দেখাতে পারতাম, এখানে পরিবেশটা আরো বেশি জাঁকজমক হতো। তো এটা দেখে অনেক ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।